আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আমি গেতেছি এই হাঁস কিনে দাগে রয়েছে, হাঁস কিনে বাড়িতে নিয়ে আসার জন্য। তো আমার ছোটো ভাই Hamidul কইছি যে হাঁস কটা খেতে আনা নাকসাল, তো দেখি কইতে কইতে আই পড়ছে, কারণ আমি অল্প পরে যাবো ফকিরগঞ্জ। তো ফকিরগঞ্জ যাবো, ওরা কইছি যে তোরা নিয়ে যাবো, সেই খুশিতে ফরমাইশ দেওয়ার লগে লাগে দৌড়াইছে। তো ওই যে হাঁস কিনে খেতে নিয়ে আইতেছে। তার মানে এমনি ফরমাইশ দিলে দশবার ভাবে, কিন্তু যখন কইছি যে এক জায়গায় নিয়ে যাবো তো লগে লগে কর আগে আই পড়ছে, মানে আমি তালাশ করে পাইতেছি না ও এখন যে হাঁসের দিকে আই পড়ছে। তো যাই হোক, এই যে হাঁস কিনে এই ধান কিনে যে কাটা হয়েছে তার জন্য এখন বাইরে ছাইড়ে দেওয়া যায়, আগে কিন্তু ছাইড়ে দেওয়া যায় নাই। এই ইনটা ধান আছিল খালি বাড়িতেই রাখতাম। তো যাই হোক, এখন রোদ উঠছে, আজকে সকালবেলা রোদ কম আসাল দেখে হাঁস কিনে এবেলা বাইরেই আসিল। তো যেহেতু হাঁসের কোনো নির্দিষ্ট বাড়িতে যাওয়ার টাইম নাই, কারণ রোদ বেশি উঠলে বাড়িতে নিয়ে যায়, ওই জন্য আগে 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 খেতে নিয়ে যাওয়ার লাগে প্রতিদিন। হয়তো বিকাল হলে একলাই যায়। তারপরে দৃশ্যটা দেখেন যে হাঁস কিনা কিরম দেখা যায়, যে সময় বাড়ি ফেলে দৌড় ফিরে যায়। আর যারা পশু পাখি হাঁস মুরগি পালেন তাদেরই বেশি ভালো লাগবো। তো আমার হাঁস কিন্তু বিক্রি করে কমছে বহুত কটা, আর যে খেয়াল করে দেখেন হয়তো আগে যতটি হাঁস আসাল এখন করলে অতটি নাই। মোটামুটি ধরেন সত্তর আশি পিসের মতন বিক্রি করছি। আরও এটিও ব্যক্তি বিক্রি করুম, মানে এন থেকে একটাও থাকবো না হাঁস, সব বিক্রি করুম। তো যাই হোক, হাঁস এই জন্যই রাখুম না, এটি মাংসের জন্যই রেডি করতেছি। তো ডিমের নিগার আগে তো যেমন এখন দাগে যেভাবে রাখছি, এই দাগটা যদি খালি থাকতো তো আমি কিন্তু ডিমের জন্য এই হাঁস কিনা পালা হারতাম, কিন্তু জায়গা কম থাকার কারণে ডিমের জন্য পালা যায় না। তো যাই হোক, যেহেতু জায়গা কম আর অল্প গরুটাই তালি বালি করতেছে অবশ্য, তাও যাইবার দেবো হাঁস কিনে রে, অসুবিধা নাই। অবশ্য গরুটাও অল্প আগেই বানলাম, এনে হাঁসটা উঠানোর পরে যদি বানতাম ভালো হইতো। যাই হোক, আমার এরকম গ্রামের দৃশ্য যারা ভালো পান তারা আমার পেজটা ফলো করে সবসময় পাশে থাকেন, মানে এই ধরনের ভিডিও কিনে পাই থাকবেন এই পেজে, আমি হাঁস মুরগি গরু ছাগল কীভাবে পালি। তো আজকের এটার দেখানোর উদ্দেশ্য হলো, হাঁস কিনা কিন্তু বেশি রোদে বা বৃষ্টির সময় কিন্তু ভিজাবেন না, তাতে হাঁস কিনার চেহারা ভালো থাকবো এবং সুস্থ থাকবো। যদি বেশি রোদের সময় বাইরে থাকে তাও হাঁসের ক্ষতি হয়, বা বৃষ্টির সময় থাকলেও হাঁসের ক্ষতি হয়। তো বস্তু পালবেন এত টাকা খরচা করে যদি এটুকু যত্ন করে না ফেলা হারেন, তো আর এটুকু যত্ন না করলে আপনার হাঁস কিনা ভালো হবে না। তো এই যে আর মাঝে কোথায় একটা মানুষের হাঁস আয়ে গেছে, ওই ছোটো বাচ্চাটা এটা অন্যজনের হাঁস হবো, কারণ আঙ্গুতে এত ছোটো হাঁস নাই। তো যাই হোক, বাইরে হাঁসালা আইলে নিয়ে যাবো আর কি।
তো যাক, ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এই যে আমার যে আমার হাঁস কিনে কিন্তু ওই হাঁসটাতে ঠকরাইতেছে, এই যে খেয়াল করে দেখেন মানুষের হাঁস আইছে, তো এই যে দেখেন দেখেন খেয়াল করে দেখেন ওই যে ঠকরিয়ে দিতেছে। তো ওটা আমি এখনই ঘরে থেকে বাইকেরে দিয়ে দিতেছি। Hamidul, Hamidul এই হাঁসটা ধরে বাইকেরে দিয়ে দিতেছে, মানে এটা মানুষের হাঁস, ওই যে আঙ্গ হাঁসে ঠকরাইতেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার এভাবে ভালোবাসা দিয়ে থাকেন, আমিও সবসময় ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে থাকবো আর কি। ধন্যবাদ সবাই।